আসসালামু আলাইকুম। এখন আমরা যে ভিডিও দেখব এটা মূলত একটা Social experiment, যেখানে একজন নারীকে পাঁচ ঘন্টা প্রথমে ওয়েস্টার্ন ড্রেস পরিয়ে এবং পাঁচ ঘন্টা ইসলামিক পোশাক অর্থাৎ হিজাব পরিয়ে পর্যবেক্ষণ করা হয়েছে। তাহলে চলেন আমরা সাধারণ মানুষের রিয়াকশনগুলো দেখে আসি।
I live here. Hello. Excuse me.
মানুষ কিন্তু ওনাকে নানানভাবে ব্যাক সাউন্ড দিচ্ছে।
Yo, I'm watching that.
God bless y'all. How you doing, sweetheart? You should be on the stop model. You don't think so? Really? Why not? That'd be a good start, wouldn't it? No?
No, I'm not interested.
Not interested?
No.
Why not?
I have a boyfriend.
পাঁচ ঘন্টা হিজাব পরে হাঁটার পার্থক্যটা দেখতে পারতেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। This is the difference between Western dress and hijab.
মাশাআল্লাহ, এই এক্সপেরিমেন্টটি খুব সহজেই পর্দার গুরুত্বকে স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যদিও এই মেয়েটি পরিপূর্ণভাবে ইসলামিকভাবে হিজাব নেয়নি। পর্দা কখনোই আপনার অধিকার ক্ষুণ্ণ করছে না, আপনাকে ছোট করছে না, কিংবা জোর করে আপনার উপর কোনো অধিকার চাপিয়ে দিচ্ছে না, বরং আপনার জীবনটাকে আরও সাজিয়ে দিচ্ছে সুন্দরভাবে নিরাপত্তার চাদরে। সম্মানের সুন্দর স্পর্শ আপনাকে আদর্শ করে তুলছে এবং সাথে আদর্শ করে তুলছে সমাজটাকে। আপনি যখন আপনাকে সম্মানের জায়গায় নিয়ে যাবেন তখন মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হবে। চলেন আপনাদেরকে আমি আমার জীবনের একটা ছোট্ট ঘটনা শোনাই। কোনো এক সময় আমি আর আমার কিছু বন্ধু রাস্তা দিয়ে হাঁটছিলাম। তখন আমার বন্ধুগুলা ওরা ওদের স্বভাবস্বরূপ আচরণ করছিল, অর্থাৎ যখন কোনো মেয়ে আসতেছিল তখন তারা ওদের দিকে টিস করতেছিল, নানান হুইসেল, নানান বাজে বক্তব্য মন্তব্য করতেছিল। এবং পক্ষান্তরে যখন কোনো মেয়ে আসতেছিল পরিপূর্ণ হিজাব নিয়ে, পর্দা নিয়ে, তখন কিন্তু তারা বিপরীত আচরণ করতেছিল। তো আমি কৌতূহলবশত তাদের জিজ্ঞাসা করলাম, ভাই তোমাদের কেন এরকম ভিন্ন আচরণ? তখন তারা বলল, ভাই দেখ, এই যে আচরণটা করছি আমরা, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। যখন কোনো মেয়ে আসে তখন আপনা আপনি আমরা এ ব্যবহার করি, কিন্তু যখন কোনো একটা পর্দাশীল মেয়ে আমাদের সামনে দিয়ে আসে তখন কেউ একজন আমাদের ভিতর থেকে বলে, ভাই এ সম্মানিত, একে সম্মান করতে হবে। ভাই তুই বিশ্বাস করিস আর না করিস, একটা সম্মানের জায়গা ভিতর থেকে আপনা আপনি তাদের জন্য তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আমাদের ভিতরে একটা আপনা আপনি ভয় সৃষ্টি হয়, যা তাদের সম্মানের জায়গাকে আরও স্পষ্ট করে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।